দাদি, ও দাদি, আমার এই পাঞ্জাবিটা এত টাইট কেন? আমি শ্বাস নিলেই তো সেলাই খুলে যাচ্ছে। আমাকে কি মোটু লাগছে?
আরে গাধা, তুই মোটু হবি কেন? তুই তো আমার শুকনা কাঠ। নে, এই ওড়নাটা গলায় পেঁচিয়ে নে, পেট দেখা যাবে না।
দাদি, এই তিন চাকার গাড়িটা তো আমার এক পায়ের সমান। মামা, চাকা পাংচার হলে কিন্তু আমার দোষ নাই। ধুর, ভালোই হলো, হেঁটে গেলে খিদা বাড়বে।
দাদি, তুমি আমার কাঁধে ওঠো, আমি দৌড় দিই।
বাতাসে কিসের গন্ধ? কাচ্চি।
দাদি, তুমি বড় স্টেজে যাও, আমি বরং বাবুর্চির সাথে একটু হাই হ্যালো করে আসি।
কি রে ভাই, আপনারা এমন করছেন কেন? আমি কি বাঘ না ভাল্লুক? আমি তো শুধু একটু খেতে এসেছি, মানে বিয়ে খেতে এসেছি। মামা, এগুলো কি মার্বেল? এগুলো খেলে পেট ভরবে? আমাকে এক বালতি দাও, চিবিয়ে দেখি টেস্ট কেমন। আরে প্লেট দিচ্ছ কেন? প্লেট কি আমি খাবো? ডাইরেক্ট হাঁড়িতে টক ঢেলে দাও। ক্রাঞ্চি, কিন্তু পেটের এক কোণাও তো ভরলো না। দাদি, চলো মেন খেলার মাঠে যাই। পানি? এখন পানি খাবো না, পেটে জায়গাই কম, পানি দিয়ে ভরাতে পারবো না। ডাইরেক্ট বিরিয়ানি আনো। এটা কি পুতুলের খেলার প্লেট? ভাই, জগন্নাথ হলের গামলা আছে? না থাকলে ডেকচি নিয়ে এসো।
থামো থামো, চামচ সরাও, হাঁড়িটা উল্টে দাও আমার পাতে। লজ্জা পেও না, আমি লজ্জা পাচ্ছি না।
ও বেবি, কাম টু পাপা। দাদি, বিসমিল্লাহ বলো, যুদ্ধ শুরু। উফ, আলুটা তো মাখনের মতো। বাবুর চুকচিকে একটা চুম্মা দেওয়া দরকার, কিন্তু রোস্ট কই? রোস্ট কি উধাও হয়ে গেল? এক পিস, এক পিস দিয়ে তো আমার দাঁতের খিলালও হবে না। পুরা মুরগি নাই, কাঁচা হলেও চলবে।
ঝাঁজ আছে, কিন্তু গ্লাসটা বড্ড ছোট। জগ থেকে ডাইরেক্ট খাই।
রেজালাতে তেল কম কেন? আমি কি ডায়েট করছি? আরো ঝোল দাও, মাংসের সাথে হাড্ডিও দিও, চিবিয়ে ক্যালসিয়াম বানাবো। কট কট, আহা, হাড্ডির মজ্জাটাই তো আসল।
দাদি, তুমি খাবে? ওহ সরি, তোমার তো দাঁত নাই।
ভাই, কাবাবগুলো কি স্যাম্পল হিসেবে দিয়েছো? ট্রেটা রেখে যাও, আমি পরে দিয়ে আসবো।
বউ,
মাফ করবেন, ভেতর থেকে একটু বাতাস বেরিয়ে গেল, মনে হয় পেটে একটু জায়গা হয়েছে। জর্দা আনো। জর্দা আর মিষ্টি একসাথে মিক্স করে দাও, সাথে দই দিও। মিষ্টি ছাড়া বিয়ে বাড়ি আর জেলখানার মধ্যে কোনো তফাৎ নাই।
চামচ দিয়ে দই খাওয়া পাপ, এভাবে খেতে হয়।
উঠবো না, আরো বসি, আমার পা অবশ হয়ে গেছে। ক্রেন ডাকো দাদি, ক্রেন ছাড়া আমি উঠতে পারবো না।
মামা, একটা পান বানিয়ে দাও, জর্দা দিবা ডাবল। না না, ট্রিপল। মুখটা ফ্রেশ করা দরকার।
দাদি, রিক্সা ডাকার দরকার নাই, আমি গড়িয়ে গড়িয়েই বাড়ি যেতে পারবো।
আমাকে একটা ধাক্কা দাও তো।
পরের বিয়েটা কার? দাদি, কালকেই খোঁজ নাও, আমার খিদা কিন্তু পুরোপুরি মেটেনি।
মামা, রিকশায় আমার এক পা ধরে না, তোমার এই খোলা লিমুজিনেই যাব। দাদি, তুমি আমার কোলে বসে পড়ো, টাইটানিক স্টাইল।
কি রে, মেঘ ডাকছে নাকি ভূমিকম্প হচ্ছে?
ও সরি দাদি, ওটা আমার পেটের ভেতরের বিরিয়ানি আর বোরহানির ফাইট চলছে।
এই পিচ্চি, আমাকে দেখে চিল্লাস কেন? আমি কি চোর? আমি গ্রিন ম্যান। চুপ কর, না হলে তোকে চিবিয়ে খেয়ে ফেলবো। মামা, টাকা নাই। এই নে আমার হাতের আংটি। ও সরি, এটা তো বিরিয়ানির হাড়ের টুকরা আঙুলে আটকে ছিল। দাদি, দশ টাকা দাও তো।
এই লিফটে তো লেখা সর্বোচ্চ চারজন প্রেমচন, আমি একাই তো দশ জনের সমান।
দাদি,
তুমি লিফটে যাও, আমি স্পাইডারম্যানের মতো দেয়াল বেয়ে আসছি।
ধুম ধুম। উফ, এই সিঁড়িগুলো এত ছোট কেন? আমার পায়ের বুড়ো আঙুলই তো সিঁড়ির চেয়ে বড়।
দাদি, দরজাটা একটু লুব্রিকেন্ট করতে হবে, আমার সিক্স প্যাক দরজার ফ্রেমে ঘষা খাচ্ছে। আউচ, আমার চামড়া। এটা খাট নাকি দিয়াশলাইয়ের বাক্স? আমি এখানে শোবো নাকি খাট আমার উপর শোবে? ক্রাশ। বলেছিলাম না কোম্পানিগুলো সব দুই নম্বরই মাল বানায়। যাক, ফ্লোরেই ঠান্ডা আছে।
মশা, তুই আমাকে কামড়াবিস, আমার চামড়া বুলেট প্রুফ, তোর সুর বেঁকে যাবে গাধা।
দাদি, ফ্যানটা ফুল স্পিডে দাও, আমার শরীর থেকে বিরিয়ানির গরম বের হচ্ছে।
গ্লোবাল ওয়ার্মিং বেড়ে যাবে তো?
না না বাবুর্চি, হাড়ি নিও না। ঘর। শুভ সকাল দাদি। ব্রাশটা দাঁতের ফাঁকে হারিয়ে যাচ্ছে কেন? টুথপেস্টের টিউবটা কি চকলেটের মতো খেয়ে ফেলবো?
দাদি, নাস্তা কই? পেটে ইঁদুর দৌড়াচ্ছে।
কাল রাতে তো কিছুই খাওয়া হলো না, আজকে কি পোলাও রাঁধবে?
ওরে খোদা!
আরে দাদি উঠো। ঠিক আছে, আমি নিজেই বানাচ্ছি। ডিম ভাজি করব। এক ডজন ডিম কই? ধুর, আমার হাতে সব ফেটে যায় কেন? খোসা সহই ভেজে ফেলি, ক্যালসিয়াম বাড়বে।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে বিরিয়ানি পাঠিয়ে দিও। লাইক কমেন্ট না করলে কিন্তু বাড়িতে এসে খেয়ে যাব সব।
দাদি উঠো, খিচুড়ি ready।
Tata, bye bye.